আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে থাকছে ঘুরে আসি সোনারগাঁও এ অধ্যায়ের শব্দার্থ, প্রশ্নের উত্তর এবং অনুশীলনীর অন্যান্য সমস্যাগুলোর সমাধান। অনুশীলনীর প্রথমে আছে শব্দার্থ, তারপরে আছে প্রশ্নের উত্তর, তিন নম্বরে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। তোমাদের সুবিধার্থে আমি শব্দের অর্থগুলো এবং প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখিয়ে দিব, যেন তোমরা খুব সহজেই শিখে নিতে পারো। এক নম্বরে আছে শব্দে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। ঐতিহাসিক ঐতিহাসিক গম্বুজ বঙ্গদেশ। এই যে দেখো, এই শব্দগুলোর অর্থ আমি সরাসরি এখান থেকে দেখিয়ে দিব। ঐতিহাসিক মানে ইতিহাস সংক্রান্ত, গম্বুজ মানে চূড়া, বঙ্গদেশ মানে বাংলাদেশ, স্থাপত্য মানে স্থাপনা কেন্দ্রিক শিল্পকর্ম, নিদর্শন মানে দৃষ্টান্ত, শাসনকর্তা প্রধান শাসক, অঞ্চল মানে স্থান, সমৃদ্ধ মানে উন্নত, প্রসিদ্ধ মানে বিখ্যাত, মসলিন বিখ্যাত বস্ত্র, বিলিতি মানে বিলাত বা ইংল্যান্ডের কোনো কিছু, অভূতপূর্ব পূর্বে যা দেখা যায়নি বা ঘটেনি। তারপরে আছে অস্তগামী মানে পশ্চিম দিকে ঢলে পড়েছে, স্মৃতি মানে স্মরণ, লোকশিল্প মানে সর্বসাধারণের জন্য শিল্প, গ্রামের সাধারণ মানুষের তৈরি শিল্প, বিস্মিত মানে অবাক হওয়া, বাহার মানে শোভা বা সৌন্দর্য, ম্যাপ মানে মানচিত্র, কদর মানে সমাদার সম্মান খাতির, খ্যাত মানে সুপরিচিত বা বিখ্যাত। তারপর দুই নম্বরে আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। মোট মোট সাতটা প্রশ্ন দেওয়া আছে। সাতটা প্রশ্নের প্রথমে আছে সোনারগাঁও কোথায় অবস্থিত? ঢাকা থেকে সাতাশ কিলোমিটার দূরে ঢাকার দক্ষিণ পূর্ব দিকে নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও অবস্থিত। এটির পূর্ব নাম সুবর্ণগ্রাম। গোয়ালদি মসজিদ কি জন্যে বিখ্যাত? ঢাকার অদূরে ঐতিহাসিক সোনারগাঁওয়ে এক গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদের মসজিদটির নাম গোয়াল গোয়ালদি মসজিদ। এ মসজিদে মুঘল স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন রয়েছে বলে এটি বিখ্যাত। পানামনগর কি জন্য প্রসিদ্ধ? ঐতিহাসিক সোনারগাঁয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা হচ্ছে পানামনগর। এই যেন নগর এই যেন নগরের মধ্যে আরও এক নগর। এখানে একসময় বিখ্যাত মসলিন কাপড় তৈরি করা হতো, যার বিশ্বজোড়া খ্যাতি ও কদর ছিল। বঙ্গদেশের এই সোনারগাঁও তখন ছিল মসলিন কাপড় তৈরির প্রসিদ্ধ স্থান, যা পরবর্তীতে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে। এ কারণে পানামনগর প্রসিদ্ধ।
লোকশিল্প কাকে বলে? গ্রামের মানুষের বাঁশ, বেত, কাঠ, মাটি দিয়ে মাটি ইত্যাদি দিয়ে যে নানা রকম জিনিস তৈরি করা হয় তাই লোকশিল্প। এক কথায় আমাদের গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। যেমন হাঁড়ি, পাতিল, মুখোশ, মাটির পুতুল, কুলা, ঢেকি ইত্যাদি। লোকশিল্প জাদুঘর কেন দরকার? এটি একটি দেশের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের যাবতীয় নিদর্শন জাদুঘরেই সংরক্ষিত সংরক্ষিত থাকে। আর আমাদের দেশের সাধারণ খেটে খাওয়া গ্রামীণ মানুষেরা কাঠ, বেত, বাঁশ, মাটি ইত্যাদি দিয়ে যা কিছু তৈরি করেছেন সবই আমাদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। তাই এগুলোকে সংরক্ষণ করা করার জন্য লোকশিল্প জাদুঘর একান্ত দরকার। জাদুঘর বলতে কি বুঝি? একটি দেশের ইতিহাস, ঐতিহ্যের, শিল্প, সংস্কৃতির যাবতীয় নিদর্শন যেখানে সংরক্ষণ করে রাখা হয় তাকে জাদুঘর বলে। এটি একটি দেশের সংস্কৃতির, ঐতিহ্যের সব ধরনের প্রদর্শনের জন্য রাখা হয়। প্রজন্মের পর প্রজন্ম জাদুঘরে গিয়ে তার দেশের প্রাচীন স্মৃতি চিহ্নিত নিদর্শনগুলো দেখতে পারে, তার সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। ছ. সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতাকে? সোনারগাঁও শিল্প সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা বিখ্যাত শিল্পী জয়নুল আবেদিন। তিনে আছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? যাত্রাবাড়ি, সোনারগাঁও, পাহাড়পুর, চট্টগ্রাম। সঠিক উত্তর হবে সোনারগাঁও। লোকশিল্প জাদুঘরের প্রবেশপথটি কেমন? দারুণ কারুকাজ করা, সাধারণ, অনেক পুরানো, নতুন। সঠিক উত্তর হবে দারুণ কারুকাজ করা। মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান? সঠিক উত্তর হবে গ, সোনারগাঁও। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। তিন নাম্বার, এটা সঠিক উত্তর হবে তিন নাম্বারটা দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন ঈশা খাঁ। দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন ঈশা খাঁ। ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব সাতাশ কিলোমিটার। ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব সাতাশ কিলোমিটার। বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের শব্দাংশ মিলিয়ে পড়। সমৃদ্ধ এলাকা, এটার সাথে মিল হবে পানামনগর। সমৃদ্ধ এলাকার সঙ্গে মিল হবে পানামনগর। তারপর হচ্ছে প্রাচীন মসজিদ, প্রাচীন মসজিদ হচ্ছে গোয়ালদি। মসলিন কাপড়, মসলিন কাপড় হচ্ছে জগৎ জোড়া খ্যাত। মসলিন কাপড় জগৎ জোড়া খ্যাত। জয়নুল আবেদিন লোকশিল্পের প্রতিষ্ঠাতা। জয়নুল আবেদিন লোকশিল্পের প্রতিষ্ঠাতা। ঈশা খাঁ ছিলেন সোনারগাঁওয়ের শাসনকর্তা। ঈশা খাঁ ছিলেন সোনারগাঁওয়ের শাসনকর্তা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। বাকিগুলো আশা করি তোমরা পারবে, এগুলো দেখে দেওয়ার মতো কিছু নাই। বিপরীত শব্দগুলো একই শব্দগুলো শুধু তোমরা দেখে দেখে পড়ে নিবে। ফুল মানে পুষ্প, কুসুম, মঞ্জুরি, প্রসূন, পুষ্পক। পানি মানে জল, বাড়ি, সলিল, নীর, অম্বু। পৃথিবী মানে জগৎ, ধরণী, ধরিত্রী, ভুবন, বসুন্ধরা। নদী মানে তটিনী, গাং, প্রবাহিনী, কল্লোলিনী। পতাকা মানে কেতন, ঝান্ডা, নিশান, বৈজয়ন্তী, ধ্বজা। বিপরীত শব্দ সকাল, বিকাল, যাওয়া, আসা, আনন্দ, বেদনা। তারপরে মিষ্টি, তেতো, তারপরে রোদ, বৃষ্টি, প্রথম, শেষ। কি হবে তাহলে? যাওয়া, আসা, আনন্দ, বেদনা, মিষ্টি, তেতো, রোদ, বৃষ্টি, প্রথম, শেষ।